শিখে নিন অভাব দূর করার ওয়াজিফা। মহান আল্লাহ তাআলা বান্দাকে তার সুন্দর সুন্দর নামের জিকির বা আমল করার মাধ্যমে এই অভাব দূর করার দোয়া করার কথা বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আলাদা আলাদাভাবে এ নামের জিকিরের আমল ঘোষণা করেছেন। আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহের মধ্যে আর রাফিউ একটি, যার অর্থ হল মুমিনদের মর্যাদা উঁচুকারী। সংক্ষেপে এ গুণবাচক নাম আর রাফিউ এর জিকিরের আমল ও ফজিলত তুলে ধরা হল। আর রাফিউ অর্থ মুমিনদের মর্যাদা উঁচুকারী। ফজিলত: যে ব্যক্তি আল্লাহ তাআলার এ পবিত্র গুণবাচক নামের জিকির মধ্যরাত বা রাতের দ্বিপ্রহরের পর একশো বার পাঠ করে, মহান আল্লাহ তাকে তার সৃষ্টির মধ্যে মনোনীত ও অর্থশালী করেন এবং অন্যের মুখাপেক্ষিতা থেকে মুক্ত রাখেন। যে ব্যক্তি অত্যাচারীর জুলুম অত্যাচার থেকে এ পবিত্র গুণবাচক আর রাফিউ নামটি প্রতিদিন একশো বার পাঠ করে, অন্যত্র এসেছে যে ব্যক্তি এ পবিত্র গুণবাচক আর রাফিউ নামের জিকির প্রতিদিন ঘুমানোর সময় একশো বার পাঠ করবে, ওই ব্যক্তি সকল বিপদাপদ থেকে হেফাজতে থাকবে। যে দোয়া পাঠ করলে মানুষের অভাব দূর হয়। বিখ্যাত তাবেঈ হজরত মাকহুল রহিমাহুল্লাহ বলেন, যে ব্যক্তি এ বাক্যগুলো সাতবার বলবে, আল্লাহ তাআলা তার সত্তরটি অভাব দূর করবেন। তন্মধ্যে সবচেয়ে হালকা বিপদ হল মানুষের অভাব। দোয়াটি হল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা মালজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। অর্থ, আল্লাহর সাহায্য ছাড়া গুনাহ থেকে বিরত থাকা এবং নেক আমলে মশগুল হওয়া সম্ভব না। আল্লাহ তাআলার কাছ থেকে পালিয়ে যাওয়ার কোনো জায়গা নেই, তার কাছেই আশ্রয় গ্রহণ করতে হবে। টাকা পয়সার সমস্যা কাটিয়ে ওঠার, দারিদ্রতা, অভাব দূর হওয়ার পরীক্ষিত আমল। অভাব দূর হওয়ার জন্য সূর্য ওঠার আগে একটু কষ্ট করলেই ফজরের নামাজের আগে বা পরে আপনি এই আমলটি করতে পারেন। একজন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমার প্রতি পৃষ্ঠ প্রদর্শন করেছে, অর্থাৎ আমি চরমভাবে অভাবগ্রস্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তোমার কি ওই তাসবিহ স্মরণ নেই যে তাসবিহ ফেরেশতা এবং মাখলুকের, যার বরকতে রুজি প্রদান করা হয়? যখন সুবহে সাদিক উদিত বা শুরু হয়, তখন এ তাসবিহ একশো বার পাঠ করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। অর্থ, মহাপবিত্র আল্লাহ এবং সকল প্রশংসা তার জন্য। মহাপবিত্র আল্লাহ যিনি সমুচ্চ মহান এবং সকল প্রশংসা তার জন্য। আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। যদি একশো বার পড়ো তাহলে দুনিয়া তোমার নিকট অপমানিত হয়ে আসবে, অর্থাৎ তুমি সহজেই সচ্ছলতা লাভ করবে। ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। কিছুদিন পর পুনরায় হাজির হয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া আমার নিকট এত বেশি আসছে, আমি হতবাক, কোথায় উঠাবো, কোথায় রাখবো? উৎস আল খাসাইসুল কুবরা, দ্বিতীয় খণ্ড, দুইশো নিরানব্বই পৃষ্ঠা। আলা হজরত রহমতুল্লাহি আলাইহি বলেন, এ তাসবিহ যথাসম্ভব সুবহে সাদিক শুরু হওয়ার সাথে সাথে যেন পাঠ করা হয়, নতুবা সকালের আগে। জামায়াতে যদি আরম্ভ হয়ে যায় তবে জামায়াতে শরিক হয়ে পরে সংখ্যা পূর্ণ করুন এবং যেদিন নামাজের পূর্বেও পাঠ করতে না পারেন তবে সূর্য উদিত হওয়ার আগেও পাঠ করতে পারবেন। উৎস মলফুজাতে আয়লা হজরত একশো আটাশ পৃষ্ঠা। উপরোক্ত তাসবিহ পড়ার সাথে সাথে এই আয়াত শরীফও সকাল সন্ধ্যায় তিনবার পড়বেন। অমাইত্তাকিল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজা ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। সূরা তালাকের এক ও দুই নং আয়াত তেলাওয়াত করবেন, যার অর্থ হল, আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য মুক্তির পথ বের করে দেবেন এবং তাকে ওই স্থান থেকে জীবিকা দেবেন যেখানে তার কল্পনাও থাকে না, এবং যে আল্লাহর উপর ভরসা করে তবে তিনি তার জন্য যথেষ্ট। নিশ্চয়ই আল্লাহ তার কাজ পরিপূর্ণকারী। নিশ্চয়ই আল্লাহ প্রত্যেক বস্তুর একটি নির্দিষ্ট পরিমাণ রেখেছেন। উৎস সূরা তালাক আয়াত এক দুই। নিচের দোয়াটি পবিত্র কাবা শরীফের দরজায় লিপিবদ্ধ রয়েছে। এই দোয়াটি পবিত্র কাবা শরীফের দরজার উপরের গিলাফের উপর লেখা আছে। একটু খেয়াল করলে গিলাফের উপরের দোয়াটি আপনি বুঝতে পারবেন। এছাড়াও বিভিন্ন মসজিদে বিশেষ করে মানুষ ইন্তেকাল করলে তার খাটিয়ার উপরেও এই গিলাফটি ব্যবহার করা হয়। ইচ্ছে করলে আপনি তাতেও খেয়াল করে দেখতে পারেন। এই দোয়ার ফজিলত ইমামে আহলে সুন্নত ওস্তাজুল মুহাদ্দিসিন আল্লামা হাশিমি হুজুর কেবলা বলেছেন, কেউ যদি এই দোয়া নিয়মিত পড়ে তবে আসমান হতে বৃষ্টির ফোঁটার মতো তার রিজিক বর্ষিত হবে। কেউ যদি এই দোয়া প্রতিদিন একশো বার পড়ে তবে তা দারিদ্রতার বিরুদ্ধে তাকে নিরাপত্তা দিবে, সম্পদ অর্জনের মাধ্যম হবে এবং কবরের পরীক্ষা থেকে সে মুক্ত থাকবে। তারিখে বাগদাদ খণ্ড বারো পৃষ্ঠা তিনশো আটান্ন, আল হেলিয়া খণ্ড আট পৃষ্ঠা তিনশো নয়। দোয়াটি হল লা ইলাহা ইল্লাল্লাহ আল মালিকুল হাক্কুল মুবিন মুহাম্মাদুর রসুলুল্লাহ আল সাদিকুল ওয়াদিল আমিন। দোয়াটির অর্থ, সর্বশক্তিমান আল্লাহ ছাড়া ইবাদতের কেউ যোগ্য নয়, শুধুমাত্র তিনি প্রকৃত মালিক। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল, যিনি অঙ্গীকার রক্ষা করেন এবং যিনি বিশ্বস্ত। সর্বদা ইস্তিগফার, আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করলে ও দরুদ শরীফ পড়লে যাবতীয় সমস্যা সমাধান হয়, অভাব দূর হয়। হাদিস শরীফে রয়েছে, হজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার, আল্লাহ পাকের নিকট ক্ষমা প্রার্থনা করবে, অর্থাৎ সর্বদা আস্তাগফিরুল্লাহ রাব্বি শেষ পর্যন্ত পড়বে, আল্লাহ তার সকল সংকট থেকে উদ্ধারের পথ বের করে দেবেন, সব দুশ্চিন্তা দূর করে দেবেন এবং অকল্পনীয় উৎস হতে তার রিজিকের ব্যবস্থা করে দেবেন। উৎস আবু দাউদ শরীফ এক হাজার পাঁচশো বিশ, ইবনে মাজাহ শরীফ তিন হাজার আটশো উনিশ। হজরত সাইয়্যিদুনা উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন যে, ইয়া রাসূলুল্লাহ, আমি সমস্ত বাড়তি ওয়াজিফা ছেড়ে দেব আর নিজের পরিপূর্ণ সময় দরুদ শরীফ পাঠ করাতে ব্যয় করব। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তা তোমার পেরেশানিসমূহ দূর করার জন্য যথেষ্ট হবে এবং তোমার গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। উৎস তিরমিজি চতুর্থ খণ্ড দুইশো সাত পৃষ্ঠা, হাদিস নাম্বার দুই হাজার চারশো পঁয়ষট্টি। দানেও অভাব দূর হয়। বলতে পারেন, আমি অভাবী, কিভাবে দান করব? যতটুকু আছে তা থেকে দান করুন, সুখে ও দুঃখে। আল্লাহ পাকের ঘোষণা, ওইসব লোক যারা আল্লাহর পথে ব্যয় করে সুখে ও দুঃখে এবং ক্রোধ সংবরণকারীরা, মানুষের প্রতি ক্ষমা প্রদর্শনকারীরা এবং সংব্যক্তিবর্গ আল্লাহর প্রিয়। উৎস সূরা আল ইমরান আয়াত একশো তেতাল্লিশ। মাতা পিতা, নিজ পরিবার, আত্মীয় স্বজন, এতিম ও অসহায়দেরকে দান করার জন্য আল্লাহ পাক নিজেই বলেছেন, আল্লাহর প্রেমে আপন প্রিয় সম্পদ দান করবে আত্মীয় স্বজন, এতিমগণ, মিসকিনগণ, মুসাফির ও সাহায্য প্রার্থীদেরকে আর গর্দানসমূহ মুক্তকরণে। উৎস সূরা বাকারা একশো সাতাত্তর নং আয়াতের অংশ বিশেষ। সুখে ও দুঃখে মাতা পিতার জন্য, নিজ পরিবারের জন্য, আত্মীয় স্বজনদের জন্য, গরিব ও অসহায়দের জন্য, সর্বোপরি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য ব্যয় করলে আল্লাহ পাকও আমাদের জন্য ব্যয় করবেন। হাদিস শরীফে রয়েছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
Tilismati Duniya আপনার আধ্যাত্মিক সমাধান। মহান রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলেন, নিশ্চয় আমি কোরআনকে সকল কিছুর শেফা হিসেবে নাজিল করেছি। আপনি কি আধ্যাত্মিক সমস্যায় ভুগছেন? জিন, জাদু বা বদনজরের দ্বারা আক্রান্ত? আপনি কি নিজেই হতে চান একজন শরীয়তসম্মত মোদাব্বির ও ইসলামিক রুকাইয়া মাস্টার?
যে কোনো আধ্যাত্মিক সমস্যার শরীয়তসম্মত সমাধান পেতে এবং নিজেকে আধ্যাত্মিক জগতের একজন সফল মোদাব্বির হিসেবে গড়তে ভিজিট করুন Tilismati Duniya. আমাদের আধ্যাত্মিক শিক্ষা কোর্সসমূহ: ইলমুল আমালিয়াত, ইলমুল তাওয়িজাত, ইলমুল আদাদ, ইলমুল আজায়েব, ইলমুল কালাম, ইলমুল জাফর, ইলমুল হিকমা, ইলমুল রুহানিয়াত, ইলমুল কারামাত, ইলমে শিফা। ইসলামিক শরিয়াসম্মত আধ্যাত্মিক সমস্যা সমাধান ও প্রশিক্ষণের জন্য আমাদের সাথে যুক্ত হন। ওয়েবসাইট Tilismati hyphen Duniya dot com. আল কোরআনের ক্ষমতার সাথে পরিচিত হন এবং আধ্যাত্মিক সমস্যার সমাধান পান। আজই Tilismati Duniyar সাথে যুক্ত হন।
মহান আল্লাহ বলেন, হে আদম সন্তান, ব্যয় করো, আমিও তোমার উপর ব্যয় করব। উৎস বুখারী শরীফ, ইসলামিক ফাউন্ডেশন, হাদিস নাম্বার চার হাজার নয়শো একষট্টি। একটা কথা বিশেষভাবে স্মরণ রাখতে হবে, দোয়া কবুল হওয়ার পূর্বশর্ত হল হালাল উপার্জন। হালাল উপার্জন ছাড়া দোয়া কবুল হওয়ার আশা করা বোকামি। হাদিস শরীফে রয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে আকাশের দিকে দু হাত তুলে বলে, হে আমার প্রতিপালক, অথচ তার খাদ্য হারাম, পানীয় হারাম, পোশাক পরিচ্ছদ হারাম এবং তার শরীর গঠিত হয়েছে হারামে, অতএব তার দোয়া কিভাবে কবুল করা হবে? উৎস মুসলিম শরীফ, ইসলামিক ফাউন্ডেশন, হাদিস নাম্বার দুই হাজার দুইশো আঠারো। আল্লাহ পাক আমাদেরকে হারাম উপার্জন থেকে রক্ষা করুক। অভাব দূর হওয়ার জন্য ও রিজিক বৃদ্ধি হওয়ার জন্য আলোচিত এই দোয়াগুলো নিয়মিত আমল করার আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুক। আল্লাহ পাক আমাদেরকে সৎ কাজ করার প্রবল আগ্রহ দান করুক। আমিন। রিজিক বৃদ্ধির শ্রেষ্ঠ দশ আমল। সবাই চায় তার রিজিক বেড়ে যাক, জীবনে প্রাচুর্য আসুক। পবিত্র কোরআন ও হাদিসে রিজিক বৃদ্ধির দশটি আমল বর্ণনা করা হয়েছে। সেগুলো হলো: এক, তাকওয়া ও তাওয়াক্কুল মেনে চলা, খোদাভীতি ও আল্লাহর উপর পূর্ণ আস্থা স্থাপন রিজিক বৃদ্ধির অন্যতম কারণ। ইরশাদ হয়েছে, আর যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উত্তরণের পথ তৈরি করে দেন এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারবে না। আর যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করবেনই। নিশ্চয়ই আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য একটি সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন। সূরা তালাক আয়াত দুই থেকে তিন।
দুই, পরিবার ও আত্মীয় স্বজনদের সঙ্গে ভালো সম্পর্ক রাখা। আত্মীয় স্বজনের হক আদায় করলে ইহকালেই সুফল পাওয়া যায়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি কামনা করে যে তার রিজিক প্রশস্ত করে দেওয়া হোক এবং তার আয়ু দীর্ঘ করা হোক, সে যেন তার আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখে। বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো পঁচাশি, মুসলিম হাদিস নাম্বার চার হাজার ছয়শো উনচল্লিশ। তিন, তওবা ও ইস্তিগফার বেশি বেশি পাঠ করা। মুমিনের জীবনে তওবা ও ইস্তিগফারের প্রভাব সুদূর প্রসারী। অধিক পরিমাণে ইস্তিগফার এবং বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া রিজিক বৃদ্ধির কারণ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার করবে আল্লাহ তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের ব্যবস্থা করে দেবেন। মুস্তাদরাকে হাকেম হাদিস নাম্বার সাত হাজার ছয়শো সাতাত্তর। চার নাম্বার, আল্লাহর রাস্তায় খরচ করা। দানে ধন বাড়ে, এটা সর্বজন বিদিত। এ বিষয়ে কোরআনের বক্তব্য এমন, বলে দাও, নিশ্চয়ই আমার রব তার বান্দাদের মধ্যে যার জন্য ইচ্ছা রিজিক প্রশস্ত করেন এবং সংকুচিত করেন, আর তোমরা যা কিছু আল্লাহর জন্য ব্যয় করো তিনি তার বিনিময় দেবেন এবং তিনি শ্রেষ্ঠ রিজিকদাতা। সূরা সাবা আয়াত উনচল্লিশ। পাঁচ, একাধিক হজ ওমরাহ করা। একের পর এক হজ ওমরাহ পালনে রিজিক বাড়ে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা একের পর এক হজ ও ওমরাহ করতে থাকো, কেননা তা অভাব ও গুনাহ দূর করে দেয়, যেভাবে কামারের হাপড় লোহা, সোনা ও রূপার ময়লা দূর করে দেয়। সহিহ তিরমিজি হাদিস নাম্বার আটশো পনেরো। ছয়, অসহায়ের প্রতি ভালো আচরণ। বিপদাপদে মানুষের পাশে দাঁড়ানো সামাজিক ইবাদত। মুসআব বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ জয়ের পর মনে মনে কল্পনা করলেন, তিনি বোধহয় তার বীরত্ব ও শৌর্য বীর্যের কারণে অন্যের চেয়ে বেশি মর্যাদাবান। এমন প্রেক্ষাপটে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, তোমাদের মধ্যে থাকা দুর্বলদের কারণে তোমাদের সাহায্য করা হয় এবং রিজিক প্রদান করা হয়। বুখারী হাদিস নাম্বার দুই হাজার আটশো ছিয়ানব্বই। সাত, ইবাদতের জন্য নিজেকে ফারেক করে নেওয়া। আল্লাহর ইবাদতের জন্য নিজেকে ফারেক করার মাধ্যমে অভাব দূর হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, আমার ইবাদতের জন্য তুমি ঝামেলামুক্ত হও, আমি তোমার অন্তরকে প্রাচুর্য দিয়ে ভরে দেব এবং তোমার দারিদ্র্য ঘুচিয়ে দেব। আর যদি তা না করো তবে তোমার হাত ব্যস্ততায় ভরে দেব এবং তোমার অভাব দূর করব না। সহিহ তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার ছয়শো চুয়ান্ন। আট, আল্লাহর রাস্তায় হিজরত করা। আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে হিজরত তথা স্বদেশ ত্যাগ করলে এর মাধ্যমেও রিজিকে প্রশস্ততা ঘটে। ইরশাদ হয়েছে, আর যে আল্লাহর রাস্তায় হিজরত করবে সে জমিনে বহু আশ্রয়ের জায়গা ও সচ্ছলতা পাবে। আর যে আল্লাহ ও তার রাসূলের উদ্দেশ্যে মুহাজির হয়ে নিজ ঘর থেকে বের হয়, তারপর তাকে মৃত্যু পেয়ে বসে, তাহলে তার প্রতিদান আল্লাহর উপর অবধারিত, আর আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। সূরা নিসা আয়াত একশো। নয়, সময় মতো বিয়ে করা। বিয়ের মাধ্যমে জীবনে বরকত ও প্রাচুর্য নেমে আসে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর তোমরা তোমাদের মধ্যকার অবিবাহিত নারী পুরুষ ও সৎ কর্মশীল দাস দাসীদের বিয়ে দাও, তারা অভাবী হলে আল্লাহ নিজ অনুগ্রহে তাদের অভাবমুক্ত করে দেবেন। আল্লাহ প্রাচুর্যময় ও মহাজ্ঞানী। সূরা নূর আয়াত বত্রিশ। দশ, আল্লাহর কাছে দোয়া করা। আল্লাহর কাছে চাইলে আল্লাহ বান্দার হাত ফিরিয়ে দেন না। ইরশাদ হয়েছে, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের জন্য সাড়া দেব। সূরা মুমিন আয়াত ষাট।
আসসালামু আলাইকুম। সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি কোনো একটি প্রোডাক্ট পছন্দ হলে কিভাবে এখান থেকে অর্ডার করবেন। প্রথমেই আমাদের সার্ভিসসমূহ থেকে বেছে নিন আপনি কোন ক্যাটাগরি সার্ভিস বা প্রোডাক্ট নিতে চাচ্ছেন। এখানে যেই প্রোডাক্ট অর্ডার করতে চান তা সিলেক্ট করুন। সিলেক্ট করার পর প্রোডাক্ট বা সার্ভিসের প্রাইস এবং বিস্তারিত দেখতে পারবেন। প্রোডাক্ট বা ক্লাস বা বইটির ব্যানারের ওপরে ক্লিক করুন। নতুন ইন্টারফেস ওপেন হবে। এরপর অ্যাড টু কার্টে ক্লিক করুন। এরপর নিউ ইন্টারফেস ওপেন হবে, সেখানে চেকআউটে ক্লিক করুন। যদি একাধিক প্রোডাক্ট অর্ডার করতে চান তবেও পূর্বের প্রসেস ফলো করে কার্ডে অ্যাড করুন এবং তারপর একসাথে চেকআউটে ক্লিক করুন। এরপর নতুন ইন্টারফেস ওপেন হলে নির্দিষ্ট ঘরে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ও ইমেল অ্যাড্রেস দিয়ে নিচের দিকে প্রসিড টু চেকআউটে ক্লিক করুন। এরপর আসা নিউ ইন্টারফেসে মোবাইল ব্যাংকিং অথবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পেমেন্ট করে আপনার অর্ডার কনফার্ম করুন। পেমেন্ট কনফার্ম হওয়ার সাথে সাথে পুরো ক্লাস পিডিএফ আপনার ফোনে জিপ ফাইল আকারে ডাউনলোড হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর জিপ ফাইলে ক্লিক করে আনজিপ করে ক্লাস অথবা পিডিএফ বুঝে নিন।
ফিজিক্যাল প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রেও সেম প্রসেস ফলো করে অর্ডার কনফার্ম করলে আপনার উদ্দিষ্ট সার্ভিসটি আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। আপনার মতামত ও রিভিউ দিতে হোম পেজের সর্বশেষে সাবমিট রিভিউতে ক্লিক করে রিভিউ প্রদান করুন। আল্লাহ সবার কল্যাণ করুন। Tilismati Duniyar সাথেই থাকুন। ফিয়ামানিল্লাহ।
পরিশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন রাতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে তাকে কখনো দরিদ্রতা স্পর্শ করবে না। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মেয়েদেরকে প্রত্যেক রাতে এ সূরা তেলাওয়াত করার আদেশ করতেন। বাইহাকি, শুআবুল ঈমান, হাদিস নাম্বার দুই হাজার চারশো আটানব্বই। তাছাড়া এ সূরা শারীরিক সুস্থতা রক্ষা ও অসুস্থতা দূরীকরণেও উপকারী। মুসলিম উম্মার উচিত আল্লাহ তাআলার গুণবাচক নামের জিকির করে দুনিয়ার মুখাপেক্ষিতা, অত্যাচার, জুলুম, নিপীড়ন থেকে মুক্ত থেকে আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার প্রস্তুতি নেয়া। আল্লাহ তাআলা সবাইকে নিয়মিত এ গুণবাচক নামের জিকির ও আমল করার তৌফিক দান করুন। আমিন।